পুলিশে ডিউটি করতেছে, অথচ পুলিশের দুই পাশে দুর্নীতি। দেখেন, বাম পাশে রাস্তাগুলো জুড়ে রাখছে গাড়ি, আবার ডাইন পাশেও জুড়ে রাখছে গাড়ি। তারা কিন্তু দেখতেছে না। দেখেন, এরা কিন্তু অন্ধ, যারা পুলিশ এরা কিন্তু অন্ধ হয়ে থাকে। হ্যাঁ, এরা ওই যে দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট অনেকটা ওরকম দিয়ে। আচ্ছা, মূল কথা আসি। আমার সামনে দেখতে পাচ্ছি যে জলাশয়। এই জলাশয় যদি বাংলাদেশে না হয়ে জাপানে হতো, তাহলে এই লালবাগ থানার সামনের থেকে শুরু করে আপনার কামরাঙ্গীরচরের যে টুঠা এবং তো অন্তত 100 বিঘে বা তারও বেশি জলাশয় হবে। এখান থেকে তারা কমপক্ষে কয়েকশো কোটি টাকার মাছ উত্তোলন করতো। কারণ কি জানেন, এই জলাশয়ের যে কচুরিপানা বা যে নোংরাগুলো আছে, এগুলো যদি আমরা তুলে ফেলি, এইগুলো তুলে পরিষ্কার করে এখানে আমরা মনে করেন যে 50 মণ ব্লিচিং পাউডার দিয়ে পানিটাকে একেবারে চকচকে ডিস্টার্ব মতো করে ফেলবো, পরিষ্কার করে ফেলবো, তারপরে মাছ ছাড়বো, তাহলে এখান থেকে আমাদের হাজার কোটি টাকা ইনকাম হবে। হ্যাঁ, কোনো সন্দেহ নাই। বিশাল বিশাল জলাশয় কিন্তু। হ্যাঁ, কিন্তু দুঃখজনক হলো সত্য, হ্যাঁ, যে এই সমস্ত জলাশয়ে ময়লা ফেলানো হচ্ছে, আর এই ময়লাগুলো বিষে পরিণত হচ্ছে। এই পানিগুলো এখন শুকনো মৌসুম চলে আসতেছে, এই পানিগুলো তো আবার আগুন জ্বলে। কারণ কি জানেন? আগুন জ্বলার কারণ হচ্ছে যে এই যে পলিথিনগুলো, এই পলিথিনগুলো মূলত গ্যাস, গ্যাস, গ্যাস। এর মধ্যেও আপনার 60% গ্যাস আছে, তারপরে অন্য অন্য কার্বন আছে। এই পলিথিন পোড়াইয়ে পেট্রোল বা গ্যাস বের করা হয়, আর বাকি যে পরিত্যক্ত অংশ আছে সেগুলোতে কালি তৈরি করা হয়, কম্পিউটারে কালি তৈরি করা হয়। দেখেন আমাদের রাস্তার যে নারকীয় দৃশ্য দেখেন, এই রাস্তার যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ে উড়ে আমাদের কলিজার মধ্যে ঢুকতেছে। দেখেন, এরা কিন্তু সরকারি লোক, এরা কিন্তু রিপোর্ট করতে পারে। দেখেন, এই দেখেন, সবাই মাস্ক পরা, আমারও মাস্ক পরা, আমাদের ড্রাইভারও মাস্ক পরা আছে, পিছনেও ভাই আছে দুজন, তাদেরও মাস্ক পরা। এই দেখেন, এই যে ভয়ঙ্কর অবস্থা দেখেন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এই পলিথিনের যে উদ্বৃষ্ট, অর্থাৎ যেগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে ধুলা আকারে উঠছে, এইগুলো যখন আমাদের চোখে লাগে, চোখে লাগার ফলে আমাদের চোখে কাছে দাগ হওয়ার মতো একটা দাগ পড়ে যায়, যেটা সবাই বুঝতে পারে না, আর যারা ইয়াং তারা তো বুঝতেই পারবে না। এই দেখেন, যখন একটু বয়স বাড়ছে, আমার সামনে যে ড্রাইভার আছে তার বয়স কত হবে? প্রায় 28, 27, 30, কত বয়স কত ভাই? কাছাকাছি না? হ্যাঁ কাছাকাছি। আমি বলছি যে 28-30 হবে, বলো কাছাকাছি। যাক, এই দেখেন, এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো দখলে দূষণে সয়লাব। যেটা বলছিলাম যে এই ময়লাগুলো যখন বাতাসে উড়ে উড়ে আমাদের নাকে লাগে, বাতাসে উড়বে না কেন? কারণ সামনে তো নদী, নদী থেকে একটা বাউর যে একটা প্রভাব আছে না, এই নদীর বাউর প্রভাবের ফলে এই ময়লাগুলো বাতাসে উড়তে থাকে। দেখেন, তো এই ময়লাগুলো বাতাসে উড়ে যখন আমাদের চোখে লাগে, এই যে অবৈধভাবে দেখেন ট্রাকগুলো রাস্তার উপর রেখে দিয়েছে, দেখেন, এই দেখেন অবৈধভাবে ট্রাকগুলো রেখে দিয়েছে। অথচ এই রাস্তাটা বাংলাদেশের যে কোনো রাস্তার সাথে গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে আপনার লালবাগ, চক বাজার, এগুলো তো জানেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম রাস্তা। যাই হোক, পরে ঠিক করবানি কথাগুলো, আগে তুলি। এই দেখেন আমাদের রাস্তা হাল, এমন নোংরা জায়গা আপনি কোথাও পাবেন না, বিশ্বের কোথাও পাবেন না। যেটা বলছিলাম যে এই যে ময়লাগুলো দেখছেন না, এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হচ্ছে। শুধু ছোটো গাড়ি না, বড় বড় এখানে পিক আপ, তারপরে আপনার যে কার্গো, বড় কার্গো, তারপরে ভারী ভারী যানবাহন এখানে যায়। এই যে এগুলো, এই যে দেখেন, দেখেন বাতাসে উড়ে, এই যে দেখেন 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 দেখেন, পুরো বড় বড় পলিথিন বাতাসে উঠতেছে দেখেন। আর ছোটো ময়লাগুলো আমাদের কলিজা ঢুকতেছে, কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ আমরা তো মূর্খর দল, মূর্খ নির্বোধ জাতি আমরা। তো এই ময়লাগুলো যখন চোখে লাগে তখন চোখের উপরে পাতার ঘর্ষণের ফলে গ্লাসের মতো একটা দাগ পড়ে যায়। এটা সহজে বোঝা যাবে না, কারণ ওই যে চোখের নেত্রনালী দিয়ে যে পানিটা চোখকে ভিজা রাখে, ওটা তো রোগ মানে চোখকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, ফলে এটা বোঝা যায় না, কিন্তু চোখের একসময় ক্ষতি হয়ে যায় এবং একটু বয়স বাড়ার সাথে সাথে চোখে নানা ধরনের সমস্যা দেখা দেয়, অনেকের চোখ আবার নষ্টও হয়ে যায়। এটা হলো চোখের সমস্যা গেল। আর চোখ চলে যাওয়া মানে কি একটা লাইফ চলে যাওয়া, মানুষ মরে যাওয়া কষ্ট, কারণ অন্ধ মানুষ একটা বোঝা, পাপের বোঝা হয়ে যায় নাকি? হ্যাঁ তাই তো, একটা অন্ধ মানুষ একটা সংসারের বোঝা হয়ে যায়। হ্যাঁ, নাম্বার এক। দ্বিতীয় হচ্ছে যে এই নাক আল্লাহ সৃষ্টি করছে যাতে আমরা নাক দিয়ে বাতাসটা গ্রহণ করি, অর্থাৎ ফুসফুসে আমরা বাতাসটা পাঠাই। কিন্তু এই ফুসফুসে আমরা এই নোংরা ময়লা যখন আমরা আমাদের শরীরে ঢুকাই, তখন আপনার এর সাথে বিভিন্ন ধরনের ক্ষতিকর যে উপাদানগুলো আছে, প্রথমে নাক দিয়ে আমাদের ফুসফুসে যায়।
প্রথমে এই ময়লাগুলো নাক দিয়ে ফুসফুসে যায়, ফুসফুসে যায়, ফুসফুসে যাওয়ার আগে নাকের কিছু ক্ষতি করে যায়, কারণ নাকের একটা ধারণ ক্ষমতা আছে, একটা মানে শক্তি আছে। তো এর অতিরিক্ত ময়লা যখন আমাদের নাকে যায়, তখন আপনার নাকের ভিতরে এক প্রকার মানে মাংস বেড়ে যায়, যাকে বলে মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় সাইনাস বা পলিপাস। আর ফুসফুসে যে ময়লাগুলো যায়, ফুসফুস যদিও কফ, কাশি, থুতু বা শ্লেষার মাধ্যমে সেটাকে আমাদের পাকস্থলীতে পাঠিয়ে দেয়, পরবর্তীতে সেই ময়লাটা আবার পায়খানার সাথে বেরিয়ে যায়। কিন্তু কিছু কিছু অতিরিক্ত ময়লা আছে যেটা আমাদের রক্তে চলে যায় এবং রক্তে যেয়ে ক্যান্সার এবং অন্যান্য মারাত্মক রোগের সৃষ্টি করে। ধন্যবাদ সবাইকে এত সময় থাকার জন্য।